কিতাবের মধ্যে পেয়েছি, নাম ছিল তার বসির উদ্দিন। সে তার একটা যখন সন্তান হলো, তার নাম রাখার জন্য তিনি খাজা বাবা এনায়েতপুরী রহমাতুল্লাহ আলাইহির কাছে আসলেন। আসার পরে খাজা বাবা এনায়েতপুরী রহমাতুল্লাহ আলাইহি তার নাম রাখলেন চারটা, চার খলিফার নামে চারটা নাম রেখে দিলেন। মুরিদ বলে, বাবা জান, আমার তো সন্তান একটা, কিন্তু নাম তো রাখলেন চারটা, কোন নামটা আমি রাখবো? খাজা বাবা এনায়েতপুরী বললেন, এই সন্তানটার নাম রাখবা আবু বকর। পরপর 3 বছর তোমার একাধারে তিনটা পুত্র সন্তান হবে, এই তিনটার নামও আমি এই দিনের মধ্যেই রেখে দিলাম। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। সম্মানিত উপস্থিতি, আমার সময় খুবই কম। আপনারা জানেন দরবার শরীফের মধ্যে আমি সবচেয়ে ছোট মানুষ। এর কারণ হচ্ছে দরবার শরীফে আমার বয়স মাত্র 1 মাস 1 দিন। এই দরবারে আমার বয়স কয়দিন? 1 মাস 1 দিন। তো 1 মাসের বাচ্চা, সেজন্য আমাকে গড়ে উঠতে একটু সময় লাগবে, এটা আমি নিজেও জানি। সেজন্য অল্প সময়, এই সময়ের মধ্যে আমি ভূমিকায় দিব নাকি কদম বসি আরজ করবো, এগুলো কোনো কিছু সময় করে উঠতে পারছি না। আর যদি ভূমিকাতে যদি 5-7 মিনিট যায়, 10 মিনিটের মধ্যে দেখা যায় যে না না আগে ভালো ছিল সাউন্ড, কোনো সমস্যা নেই, সমস্যা হলে আমি বলবো বাবা। তো ভূমিকাতে যদি সময় চলে যায় আমি কিছুই বলতে পারবো সেজন্য পারবো না। সেজন্য মুর্শিদ কেবলা, তারপরে খাজা বাবা এনায়েতপুর শহরের সকলের কদম বসির জন্য আমি গতকাল যে গজলটি গিয়েছিলাম সেটা আমরা এক লাইনের মাধ্যমে সবাইকে একটু কদম বসি আরজ করি। পাপি তাপির কদম বসি লহে বাবা জান, কিভাবে চমিব বাবা। আহা পাপি তাপির কদম বসি লহে বাবা জান, কিভাবে চমিব বাবা। অনাহারে অনিদ্রায় মুদের ব্যথারি দেশয়ে কাটাইলেন জীবন বাবা, কাটাইলেন জীবন বাবা, ছাড়িলেন জাহান, কিভাবে চমিব বাবা চর। পাপি তাপির কদম বসিল হে বাবা জান, কিভাবে চমিব বাবা।
আমার বাবাজিরা, বন্ধুরা আমার, আপনারা জানেন বাংলাদেশের মধ্যে যতগুলি দরবার শরীফ আছে সেই সমস্ত দরবারের মধ্যে অন্যতম দরবার হলো এনায়েতপুর দরবার, বলেন ঠিক কিনা? এই দরবারের মধ্যে আমি যখন চিঠি বিতরণের অনুষ্ঠানের মধ্যে এসেছিলাম, সেই সময় সেদিন আসার পরে সর্বপ্রথম যখন মাজার শরীফে গেলাম, জিয়ারত করার জন্য যখন মাজার শরীফের মধ্যে গেলাম, মাজার শরীফের উপরের মধ্যে সবচেয়ে সর্বপ্রথম আমার চোখের মধ্যে যে স্টিকার লেখা দেখেছি সেটা হলো, সাবধান, মাজারে কেহ সেজদা করবেন না। এই স্টিকারটা দিয়ে চতুর্পাশে ভরপুর ছিল। আবার এই বছর যে স্টিকার লাগানো হয়েছে, গত বছরের এই মাজারে কেহ সেজদা করবেন না সাবধান, এই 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 স্টিকারের চেয়ে আরো কঠিন স্টিকার আবার লাগানো হয়েছে, পীরের খাসলতে খাসলত ধরো তবেই প্রাণ ও শান্তি। সুবহানাল্লাহ। আমার খুবই ভালো লেগেছে। গতকাল আমার উস্তাদ সমতুল্য, আমি যাকে ফলো করি, পীরজাদা জনাব আলহাজ মাওলানা আব্দুল মালেক আল মুজাদ্দিদি সাহেব, তিনি এই বিষয়টা সুন্দর করে জুমার নামাজে এবং গতকাল আলোচনায় তিনি ব্যাখ্যা করেছেন। আরও সময় হলে আরও সুন্দর করে ব্যাখ্যা করতেন। আমার খুবই ভালো লেগেছে, খুবই তাৎপর্যপূর্ণ। ওই যে সাবধান, এনায়েতপুর দরবার শরীফে এখনো প্রত্যেকটা জায়গায় যতগুলো স্টিকার লেখা আছে, আমার কাছে মনে হয় যে কয়েকশো স্টিকার শুধু আছে, সাবধান মাজারে সেজদা করবেন না। বলুন তো, আমরা কেউ কি মাজারে সেজদার পক্ষে? জোরে বলেন, এনায়েতপুর দরবারের মধ্যে এই স্টিকার লাগিয়ে, এই স্টিকার লাগিয়ে কি বুঝিয়েছেন যে তোমরা মাজারে সেজদা করো? এটা কি হয়? হয় না। এর কারণ কি? এনায়েতপুর দরবার হচ্ছে আল্লাহ আল্লাহ রসুল পাওয়ার দরবার, বলেন ঠিক কিনা? এনায়েতপুর দরবার শরীফ হচ্ছে কোরআন হাদিসের দরবার, বলেন ঠিক কিনা? এই দরবারের মধ্যে কোরআন হাদিসের বিরোধী কোনো কাজ হয় হতে পারে? যদি কোরআন হাদিসের বিরোধী কোনো কাজ হতো তাহলে আজকে এই দরবারের মধ্যে না খেয়ে না দিয়ে দিনের পর দিন, মাসের পর মাস কষ্ট করে এই শীতের মধ্যে কাফেলা নিয়ে মানুষগণ ধুলাবালির মধ্যে এসে তারা কষ্ট করে পড়ে থাকতো না। এতেই বোঝা যায় এটা আল্লাহর ওলির দরবার। আল্লাহর ওলি, যেখানে আল্লাহর ওলি আছেন সেখানে কোরআন হাদিস বিরোধী কোনো কাজ থাকতে পারে না। বাবাজিরা আমার, আমরা তো জানি, আমরা এনায়েতপুর দরবার শরীফের প্রত্যেকটা জাকের, আমি মনে করি যারা একবার শাহাদত আঙ্গুলের একটা খোঁচা খেয়েছেন তারা, আমি আর কিছু জানি আর না জানি, আমি ক্ষুদ্র জ্ঞানে আমি এতটুকু বুঝি, তা তিনি মাসুম তো হয়ে যান, আমার কাছে মনে হয় তিনি আল্লাহর ওলি হয়ে যান। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। কারণ খাজা বাবা এনায়েতপুরের একটা বাণী আছে, আমার মুরিদের মধ্যে কত মুরিদ যে আল্লাহর ওলি হয়ে যায়, কখন আল্লাহর হয়ে যায়, সে ওলি হয়ে যায় সে নিজেও জানে না। আর জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজিরা আমার, বন্ধুরা আমার, অল্প সময় আমি ডিস্টার্ব করবো না, আপনাদের কষ্ট দেব না। আল্লাহর ওলিদের দরবারের মধ্যে আসছি, বলেন তো আমাদের লাভ হয়েছে না ক্ষতি হয়েছে? বুখারী শরীফের 6000 4000, বুখারী শরীফের 3470 নাম্বার হাদিস, 3470 নম্বর হাদিস শরীফের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করে দিয়েছেন, যদি কোনো ব্যক্তি আল্লাহর ওলিদের দিকে রওনা হয়ে যায়, আল্লাহর ওলিদের দিকে, আল্লাহর ওলির কাছে যাওয়ার জন্য যদি ঘর থেকে বের হয়ে যায়, আল্লাহর ওলির কাছে যাওয়ার পূর্বেই যদি তার মৃত্যু হয়ে যায়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বিনা হিসেবে আল্লাহ তাআলার জান্নাত দান করে দেয়। আর জোরে বলেন সুবহানাল্লাহ। কে গো তোমরা এনে দাও হায় মুর্শিদ আমার দয়াল বাবা মাহারামি পীর বিহনে বাঁচিব ইয়ার কে গো তোমরা এনে দাও হায় মুর্শিদ মার দয়াল বাবা মাহারামি পীর বিহনে বাঁচিব। আমার বাবাজিরা, বন্ধুরা আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, তোমাদের পূর্ববর্তী যুগে একজন বান্দা ছিল। আমি আরবি আবার অর্থটা বলছি না, যেহেতু সময় কম, আপনারাও হাদিসটা জানেন, এখানে অনেকগুলি শিক্ষা আছে। আল্লাহর হাবিব বলেন, তোমাদের পূর্ববর্তী যুগে একজন ব্যক্তি ছিল, 99টা খুন করেছে। তারপরে যখন বৃদ্ধ হয়ে গেল তখন তার ভিতরে অনুশোচনা জাগলো, আমি তো মরে যাব, আমি মরে গেলে আমার তো উপায় নাই, আমি তো আল্লাহর জাহান্নামের মধ্যে যেতে হবে, অতএব আমার এই 99টা খুনের পাপ থেকে মুক্তি পাওয়ার কোনো উপায় আছে কিনা সেটা খুঁজে দেখা দরকার। একজন পাদ্রীর কাছে গেল, যাওয়ার পরে বলে, এ খ্রিস্টান পাদ্রী, আমি তো 99টা খুন করেছি, আমার কি কোনো মাপ আছে, তওবার কি কোনো সুযোগ আছে? এবার এই কথা বলার পরে সে ডাক দিয়ে বলে, 99 খুন করার পর তওবা? না না, তোমার কপালে তওবা নাই। বলেন নাউজুবিল্লাহ। সে বলছে, 99টা মাইরা যদি আমার তওবার সুযোগ না থাকে, যদি দুজকেই যাওয়া লাগে, তাহলে একটার বাকি রাখবো কেন, যাও তোমাকেও শেষ করে দিব। দুজকে যদি যেতে হয় তাহলে 100 মিল করেই যাই। 100টা খুন করছে। কিছুদিন পর আবার অনুশোচনা আসছে। লম্বা হাদিস, আমি সঠিক করে ছোট করে দিচ্ছি। কিছুদিন পর এক জায়গার মধ্যে গেছে, এক আল্লাহর ওলির কাছে গেছে, যাওয়ার পরে বলেন, আমি তো 100টা খুন করেছি, আমি তো 100টা খুন করেছি, আমার কি তওবার কোনো সুযোগ আছে? আল্লাহর হাবিব সেই সময় আল্লাহর ওলি ডেকে বলে, কেন নাই, কেন নাই? লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তুমি আল্লাহ তাআলার রহমত থেকে নিরাশ হয় না। আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত থেকে নিরাশ হতে নেই, অবশ্যই সুযোগ আছে, তুমি তাড়াতাড়ি তওবা করে, তাড়াতাড়ি তওবা করো। সে তওবা করেছে, করার পরে আল্লাহর ওলি বলে যে তুমি এক কাজ করো, এই দেশের অবস্থা ভালো না, তুমি যখন তওবা করেছো তোমার গুনাহ মাফ হয়ে গেছে, তুমি এই জায়গার মধ্যে থাকলে আবারও পাপে লিপ্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, অতএব তুমি এক কাজ করো, উমুক দেশের উমুক গ্রামে যাও, সেখানে 12 জন আল্লাহর ওলি আছে, তাদের সংস্পর্শে থেকে তুমি আল্লাহর দ্বীন অর্জন করো। বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ ইলমে মারেফত অর্জন করো। লোকটা যখন বের হয়েছে, ঘর থেকে বের হওয়ার পরে রাস্তার মধ্যে মালাকুল মাউত এসে উপস্থিত হয়ে গেছে, জানটা কবজ করেছে। জান কবজ করার পর দুই দল ফেরেশতা এসে উপস্থিত হয়েছে। এক দল ফেরেশতা হলো রহমতের ফেরেশতা, আরেক দল ফেরেশতা হলো গজবের ফেরেশতা। তারা ঝগড়া, তারা টানাটানি শুরু করছে, আমরা রহমতের ফেরেশতা নিয়ে যাব যা ইল্লিনে, আবার গজবের ফেরেশতা ডেকে বলে আমরা না, তাকে নিয়ে যাব সিজ্জিনে। এরকম ভাবে যখন দুই দল যখন রুহকে নেওয়ার জন্য তর্ক করে, আল্লাহ পাক রব্বুল আলামিন আরেকজন ফেরেশতাদের পাঠিয়ে দিলেন বিচার করার জন্য। একটা নির্ধারিত পন্থা দেখিয়ে দিলেন যে জমিটা পরিমাপ করো, যেই জমিটা যেই দিকে রওনা হয়েছে সেটা যদি নিকটবর্তী হয় তাহলে সে পুণ্যবানদের অন্তর্ভুক্ত হবে, যেখান থেকে এসেছে সেই জায়গাটা যদি নিকটবর্তী হয় তাহলে সে সিজ্জিনে যাবে, পাপীদের অন্তর্ভুক্ত হবে। যখন জমি মাপ করা হলো, পরিমাপ করা হলো, সেই সময় দেখা গেল যে পাপের জমিটাই লম্বা আর পুণ্যের জমিটা ছোট হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ফেরেশতাকে বললেন, রে ফেরেশতা, দ্বিতীয়বার আবার তুমি সেই জমিটা পরিমাপ করো। দ্বিতীয়বার যখন জমিটা পরিমাপ করা হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু আল্লাহর ওলিদের দিকে বান্দাটা রওনা হয়েছে, সেই জন্য আল্লাহর ওলির বরকতে পুণ্যের এলাকাটা, পুণ্যের জমিটাকে আল্লাহ এক বিঘত পরিমাণ লম্বা করে দিলেন, আর পাপের জমিটা যেখান থেকে এসেছে সেটা এক বিঘত পরিমাণ ছোট করে দিলেন। বলেন সুবহানাল্লাহ। তখন সেই বান্দাকে জান্নাতের মধ্যে রহমতের ফেরেশতাগণ নিয়ামত প্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত করে তাকে জান্নাতের মধ্যে নিয়ে গেলেন। আর জোরে বলেন সুবহানাল্লাহ। আপনারা জানেন যে গতকাল এই মসজিদের মধ্যে রহমতের সময় একজন জাকের ভাই দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। জোরে বলেন না একবার আল্লাহু আকবার। তার ভাগ্য ভালো না খারাপ? আমরা যারা ঘর থেকে বের হয়েছি, হাদিস অনুযায়ী আমাদের গুনাহ মাফ। সুবহানাল্লাহ বলেন।
রাস্তায় মরে গেলেই যদি আমাদের গুনাহ মাফ হয়, তাহলে আমরা যেই জায়গার মধ্যে আসছি, আসার পরে আমাদের গুনাহ মাফ। আল্লাহর হাবিব মেশকাত শরীফের মধ্যে ইরশাদ করে দিয়েছেন, কিতাবুল ইলমের মধ্যে আছে, যখন কোনো বান্দা ইলম অর্জন করার জন্য আলেম উলামাদের কাছে যখন রওনা হয়ে যায়, আল্লাহর ওলিদের দিকে যখন রওনা হয়ে যায়, ডান পা তোলার সঙ্গে সঙ্গে ডান পা উঠানোর উপরে বাম পা ওঠানোর আগে, ডান পা ফালার পর বাম পা ওঠানোর পূর্বেই আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের সমস্ত প্রকার গুনাহ খাতাগুলি মাফ করে দেয়। ইয়া রহমান ইয়া রাহিম, কত সুন্দর মার, ইয়া রহমান ইয়া রাহিম, কত সুন্দর। তুমি খালেক তুমি মালিক, তুমি খালেক লেক তুমি জলে লজাবার, ইয়া রহমান ইয়া রাহিম, কত সুন্দর মার, ইয়া রহমান ইয়া রাহিম, কত সুন্দর। বাবাজিরা আমার, বন্ধুরা আমার, আমার সময় যেহেতু স্বল্প, সেজন্য আমি আপনাদের কষ্ট দিব না। যেই যে আল্লাহর অলিদের কাছে আসলে, বলুন তো আল্লাহর অলিরা যেই জায়গার মধ্যে থাকে সেই জায়গার দাম বাড়ে নাকি কমে? অলিদের চরণ যেই জায়গার মধ্যে পড়ে সেই জায়গাটার দাম কম না বেশি? জোরে বলতে হবে, কম না বেশি? আল্লাহর পছন্দের বান্দা যেই জায়গার মধ্যে অবস্থান করে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই জায়গার দাম বাড়িয়ে দেন। আল্লাহর প্রিয় বান্দাগণ যেই জায়গার মধ্যে জন্মগ্রহণ করে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সেই জায়গার দাম বাড়িয়ে দেন। আল্লাহর ওলিগণ যেই জায়গার মধ্যে হিজরত করেন, যেই জায়গার মধ্যে হিজরত করেন আল্লাহর প্রিয় বান্দাগণ, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সেই জায়গাটার দাম পর্যন্ত বাড়িয়ে দেয়, মর্যাদা বাড়িয়ে দেয়। যেমন আপনারা জানেন, হজের মধ্যে যখন যায় মানুষ, সাফা মারওয়া সাই করে, সাফা মারওয়া কি করে? দৌড়া। এই সাফা মারওয়া দুইটা পাহাড়ের মধ্যে আল্লাহর ওলি হযরতে হাজরা আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামের জন্য পানি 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 পানির জন্য তিনি দৌড়িয়েছিলেন, দৌড়াদৌড়ি করেছিলেন, সাই করেছিলেন। সেজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন হাজরা আলাইহিস সালামের এই দৌড়াদৌড়িটা এত বেশি পছন্দ হয়েছে, আল্লাহর নবী ইসমাইল আলাইহিস সালামের প্রেমে পড়ে, আল্লাহর নবী ইসমাইল আলাইহিস সালামের মহব্বতে যখন হাজরা আলাইহিস সালাম পাহাড়ের মধ্যে দৌড়াদৌড়ি করলেন, আল্লাহর ওলি হাজরা আলাইহিস সালামের পায়ের বরকতে এই দুই পাহাড়ের মধ্যে লাগার কারণে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই সাফা এবং মারওয়া পাহাড় দ্বয় হজের মধ্যে সাই করা আল্লাহ তাআলা ওয়াজিব করে দিয়েছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ।
আমি তো জানি যে আমি আগেই বলেছি আমার বয়স কম এই দরবারে, এই দরবারে সুর সঙ্গীত, সুর ঘাট ফায়েজ এগুলো এখন আমার ভিতরে আসে নাই, মানে মাত্র শুরু হয়েছে, আস্তে আস্তে আসবে। কারণ জানেন না 10-12 দিনের প্র্যাকটিস, আর আপনারা তো এখানে আছেন একে জন্মের পর থেকে আপনাদের মধ্যে এই ফায়েজ নিয়েই আপনারা এসেছেন, আর আমার এটা অর্জন করতে হবে, সেজন্য আমার একটু সময় লাগবে। এটা আমি জানি আপনাদের কষ্ট হচ্ছে, সেজন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তারপরেও একটু হাদিস থেকে বলে যাই। দেখেন, হাজের আলাইহিস সালামের পা যেই জায়গার মধ্যে পড়েছে আল্লাহ তাআলা সেই জায়গার দাম বাড়িয়ে দিয়েছেন। তারপরে নবীজি যেহেতু মেরাজের মাস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন মেরাজে গেলেন, মেরাজে যাওয়ার পরে বুরাকে ওঠার সাথে সাথেই একটু অগ্রসর হওয়ার পরে, যেহেতু বুরাকের গতিটা ছিল বিদ্যুৎ গতির ন্যায়, একটু সময় যাওয়ার পরেই জিবরাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই জায়গার মধ্যে একটু নামেন। নামার পরে আল্লাহর হাবিব বললেন যে, জিবরাইল আলাইহিস সালাম বললেন এখানে 2 রাকাত নামাজ পড়েন। আল্লাহর হাবিব বললেন কেন, এটা কোন জায়গা? জিবরাইল আলাইহিস সালাম বললেন এই জায়গাটার নাম হচ্ছে বাইতুল লাহাম, যেটাকে বর্তমানে বেতেলহাম বলা হয়। বাইতুল লাহাম, এই জায়গার মধ্যে হযরতে ঈসা আলাইহিস সালাম জন্মগ্রহণ করেছিলেন, সেই জন্য এই জায়গাটার মর্যাদা আল্লাহ বাড়িয়ে দিয়েছেন। অতএব আপনি এই জায়গার মধ্যে বরকত হাসিলের জন্য 2 রাকাত নামাজ পড়েন আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর প্রিয় বান্দা যেই জায়গায় জন্মগ্রহণ করেন সেই জায়গাটা আল্লাহ পাক রব্বুল আলামিন সম্মানিত করেন, বরকতপূর্ণ করেন। আবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার যখন একটু অগ্রসর হয়ে গেলেন বুরাকের মাধ্যমে, আল্লাহর হাবিবকে জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটু নেমে যান, এই জায়গার মধ্যে আপনি একটু আবার নামাজ পড়েন, 2 রাকাত নামাজ পড়েন। বলল কেন পড়ব, এটা কোন জায়গা? আল্লাহর হাবিবকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই জায়গাটার নাম হলো ইয়াসরিব, যেই জায়গার মধ্যে আপনি একদিন এসে এই জায়গার মধ্যে হিজরত করবেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য এখান থেকে আবার আল্লাহর হাবিব আল্লাহ তাআলা বুঝিয়ে দিলেন যে আল্লাহর প্রিয় বান্দা যেই জায়গার মধ্যে যায়, যেই জায়গায় জন্মগ্রহণ করেন, যেই জায়গায় তাদের পা পড়ে, যেই জায়গায় তারা হিজরত করবেন, সেই জায়গাটা আল্লাহ তাআলা সেই জায়গাগুলোর দাম বাড়িয়ে দেন। যেমন করে আপনারা জানেন খাজা বাবা এনায়েতপুরীর চরণ পড়েছিল আটরশির মধ্যে, আটরশির যে সেই জায়গার মধ্যে খাজা বাবা এনায়েতপুরীর চরণ পড়েছিল, কিন্তু ওই জায়গার মানুষ তাকে চিনতে পারে নাই। কিন্তু আল্লাহর তো শান হচ্ছে যে আমার প্রিয় বান্দা যেই জায়গার মধ্যে হিজরত করবে, যেই জায়গায় পা পড়বে, কদম ধুলি পড়বে, সেই জায়গার মর্যাদা আমি আল্লাহ বাড়িয়ে দেব। আল্লাহ পাক রব্বুল আলামিন খাজা বাবা এনায়েতপুরীর চরণ ধুলির ওসিলায় সেই জায়গার দাম বাড়াইছে না কমাইছে? জোরে বলেন, বাড়াইছে না কমাইছে? হাজারো প্রমাণ আছে। আমার বাবাজিরা, বন্ধুরা আমার, খাজা বাবা এনায়েতপুরী রহমাতুল্লাহ আলাইহি তিনি কত বড় আল্লাহর ওলি ছিলেন, তার সম্মান বর্ণনা করে আমি শেষ করতে পারবো না।
অনেকে বলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কিচ্ছু জানেন না, তিনি গায়েব জানেন না, অদৃশ্য জানেন না। আমরা দেখি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তো গায়েবের মালিক, আল্লাহ তাআলা তাকে গায়েবের জ্ঞান দান করে দিয়েছেন। খাজা বাবা এনায়েতপুরী রহমাতুল্লাহ আলাইহি তিনি তার কারামতগুলি দেখলে বোঝা যায় তিনিও দূর দূরান্ত থেকে সমস্ত কিছুর খোঁজ খবর রাখতেন। বলেন সুবহানাল্লাহ। এগুলো বলতে আমি আপনাদেরকে একটা ঘটনা শুধু বলে যাই, যদিও সময় কম। এই ঘটনাটা হচ্ছে ময়মনসিংহে একজন মুরিদ ছিলেন, আমি কিতাবের মধ্যে পেয়েছি, নাম ছিল তার বসির উদ্দিন। সে তার একটা যখন সন্তান হলো, তার নাম রাখার জন্য তিনি খাজা বাবা এনায়েতপুরী রহমাতুল্লাহ আলাইহির কাছে আসলেন। আসার পরে খাজা বাবা এনায়েতপুরী রহমাতুল্লাহ আলাইহি তার নাম রাখলেন চারটা, চার খলিফার নামে চারটা নাম রেখে দিলেন। মুরিদ বলে, বাবা জান আমার তো সন্তান একটা, কিন্তু নাম তো রাখলেন চারটা, কোন নামটা আমি রাখবো? খাজা বাবা এনায়েতপুরী বললেন, এই সন্তানটার নাম রাখবা আবু বকর, পরপর 3 বছর তোমার একাধারে তিনটা পুত্র সন্তান হবে, এই তিনটার নামও আমি এই দিনের মধ্যেই রেখে দিলাম। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ইনি হচ্ছেন খাজা বাবা এনায়েতপুরী। খাজা বাবা এনায়েতপুরী আমার কাছে কয়েকটা কিতাব আমাকে দিয়েছে, আমি আশ্চর্য হয়ে গেছি, এত বড় আল্লাহর ওলি। আর আল্লাহর ওলির কারণেই তো আমরা এখানে সব কিছু ছেড়ে দিয়ে, বাড়ি ঘর টাকা পয়সা সব ছেড়ে দিয়ে আল্লাহর ওলির পাশে বসে আছি। জুড়ে বলেন ঠিক কিনা? আল্লাহর ওলি যাতে আমাদেরকে দয়া করে একটু চরণধুলি ভিক্ষা দেন, দয়া করে চরণধুলি ভিক্ষা দেন, সেজন্য বাবাজানের কাছে আমরা আর্জি জানাবো, বাবাজানের কাছে কাকুতি মিনতি করব, বাবাজান যাতে আমাদেরকে মুরিদ বলে একটু কবুল করেন। সবাই বলেন আমিন। আরো জোরে বলে আমিন। দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।